Good morning friend, তো তোমরা দেখছো W B motivation YouTube channel. W B motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের এই শুভ সকালবেলায় তোমাদের জন্য একটা ধামাকাদার কিন্তু আপডেট নিয়ে হাজির হয়েছি। তো কী রিক্রুটমেন্টে নিয়ে তোমাদের সামনে ভিডিও করতে চলেছি সেটা ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অবগত হয়ে গেছো যে তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। Recruitment to the post of constable lady constable in Kolkata Police two zero twenty two, অর্থাৎ কলকাতা পুলিশ রিক্রুটমেন্টের তোমাদের রেজাল্ট কবে প্রকাশিত হতে চলেছে সেটা নিয়েই কিন্তু আজকে আলোচনা করতে চলেছি। তো ভিডিওর শেষ পর্যন্ত কিন্তু তোমরা সঙ্গে থাকবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো গত সপ্তাহে তোমাদের নাকি শুক্র এবং শনিবার নাকি অর্থাৎ যে মানে উইকটা গেল সেখানে নাকি রেজাল্ট বেরাতো, তো এই নিয়ে তোমরা প্রচণ্ড কনফিউশন ছিলে, ঠিক আছে। তো রেজাল্টের আপডেট আমি আজকে নয়, প্রায় তোমরা দেখে নিতে পারো, প্রায় ষোলো সতেরো আঠেরো দিন আগেই কিন্তু সতেরো আঠেরো দিন আগেই আমি ভিডিও করে অলরেডি তোমাদের জন্য কিন্তু প্রোভাইড করে দিয়েছিলাম যতটা আপডেট আমি ছিল, তো ঠিক আছে। প্রায় আঠেরো দিন আগে তোমাদের আপডেট দিয়ে দিয়েছিলাম কোন ডেটে তোমাদের এক্স্যাক্টলি রেজাল্ট বের হতে চলেছে। তা সত্ত্বেও তোমরা প্রতিনিয়ত কমেন্ট করছো, প্রতিনিয়ত জানতে চাইছো, মানে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এখন এমন হয়ে গেছে তোমরা যে যা বলছে তাই নিয়ে তোমরা মাথা ঘামাচ্ছ। যাই হোক, আলটিমেট তোমাদের wbp motivation যেটুকু আপডেট থাকে সেটা তোমাদের সামনে প্রোভাইড করে, এমন নয় যে আমি মন গড়া কোনো ভিডিও বানাই, ওকে। তো হয় একটু আধটু প্রবলেম হয়, তোমরা জানো পুলিশ ডিপার্টমেন্ট মানে একটু আধটু চেঞ্জেস হয়, এটা এমন কিছু নয় সেটাকে নিয়ে তোমরা অনেক কিছু করে দেবে। তো যাই হোক, তোমাদের এই রিক্রুটমেন্টের রেজাল্ট তোমাদের প্রকাশিত হতে চলেছে, দেখে নাও, ঠিক আছে। এই ডেটে কিন্তু তোমরা প্রত্যেককে অফিসিয়াল ওয়েবসাইট ফলো আপ করো। এই উইক এই ডেটটাও আমার কাছে খুব একটা ইমোশনাল, কারণ সেদিনকে বলতে পারো এর সঙ্গে আমার অনেক কিছু জড়িত রয়েছে, ঠিক আছে। তো হ্যাঁ, এটা একদম সত্য কথা বললাম তোমাদের সামনে। তো এই রিক্রুটমেন্টটা আমার কাছে সত্যি একটা স্পেশাল, মানে বলতে পারো। তো যাই হোক, তোমাদের সাত তারিখে তোমাদের কিন্তু রেজাল্ট মোটামুটি অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হয়ে যাচ্ছে, যদি টেকনিক্যাল কোনো প্রবলেম বা কোনো কিছু না হয়, ঠিক আছে। তো এটুকুই ছিল তোমাদের আপডেট দেওয়ার, এবং তোমাদের জয়েনিং নিয়ে অলরেডি বলা হয়েছে, ঠিক আছে, এমন কোনো ব্যাপার নেই। তোমাদের এই রিক্রুটমেন্টটা তোমাদের আজকে বলে নয়, আমি যখন থেকে রিক্রুটমেন্টটা চলছে তখন থেকেই তোমাদের কিন্তু বলে এসেছিলাম যে ফেব্রুয়ারি মাসেই কিন্তু তোমাদের মানে মোটামুটি প্রসেসিং কমপ্লিট হয়ে যাবে। তোমরা চাইলে আমার পুরোনো ভিডিও দেখে নিতে পারো, ঠিক আছে। এমন নয় যে কারোর কন্টেন্ট নিয়ে আমি ভিডিও বানাই, এমন নয়। হ্যাঁ, হতে পারে কেউ একজন একজন হয়তো ইনফরমেশান দিয়েছিল, অবশ্যই সেটা আমার তরফ থেকে তাকে স্যালুট। এমন নয় যে আমি সর্বের সর্ব, আমি সব বলে দিই বা নিজেকে মহান কিছু ভেবে নিই, পিআরবি সব কিছু, এটা কিন্তু নয়, ঠিক আছে। যে কেউ আপডেট দিতে পারে, ঠিক আছে। আমার আমার কাছে প্রত্যেককে আমি রেসপেক্ট করি, ঠিক আছে, যে যে কেউ আপডেট দেয়, কিন্তু যেটা যদি জেনুইন এবং অথেন্টিক হয়, wbp motivation তাকে সবসময় স্যালুট করবে, ঠিক আছে। তো এমন কোনো ব্যাপার নেই যে এমন কোনো, আমি আপডেটটা আজকে নয় আঠারো দিন আগে দিয়ে নিয়েছি। চাইলে আমি ভিডিও দেখে নিতে পারো যে দিনে তিনটে চারটে করে ভিডিও দিয়ে বলে দেবো যে এই অমুক ডেটে রেজাল্ট হচ্ছে না, এরকম কনফিউশন আমি কিন্তু করি না, ওকে। তো আশা করি ভিডিও দেখে তোমাদের সমস্ত কিছু বোঝাতে পারলাম। এরপরেও যদি কোনো রকম জিজ্ঞেস থেকে থাকে তো অবশ্যই কমেন্ট করতে ভুল করো না, এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল।